নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘাড়ের উপরে চুল ঝুলিয়ে রাখতেন, এমন একাধিক সহি বর্ণনা আছে। শতবর্ষ প্রাচীন ঐতিহ্যবাহী মাদ্রাসায় পড়ার সময় লম্বা চুল রাখাকে শাস্তিযোগ্য অপরাধ হিসাবে জানতাম, অথচ তা বড় দাড়ির মতোই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি সুন্নাহ। হজের সময় নবীজি মাথা মুন্ডন করেছেন, এছাড়া প্রায় সব সময় তার চুল ঘাড়ের উপর ঝুলানো ছিল। দাড়ি নিয়ে রণপ্রস্তুতি নেয়া শায়করাও বড় চুল রাখেন না, কারণ বড় চুলের হাদিস তারা পড়েননি। কেন পড়েননি? কারণ সে হাদিস পরীক্ষায় আসে না। নিন্দা, বিদ্রুপ, বডি শেমিং যে কবিরা গুনাহ, এটা আমেরিকায় এসে জানলেও গীবত, নিন্দা, মিথ্যা অপবাদ, এমনকি আন্দাজ অনুমান বা লোকমুখে শোনা কথার উপর ভিত্তি করে কারো সম্পর্কে বাজে মন্তব্য করার পরিণতি সম্পর্কিত হাদিসগুলো পড়লে নিশ্চিত হবেন যে ইসলাম ধর্মের প্রধান আলোচ্য বিষয় হওয়া উচিত সামনে পিছনে লোকের নিন্দা থেকে বেঁচে থাকা। ইসলাম প্রতিষ্ঠার ইশতেহারে প্রধান দাবি হবে গীবত, পরনিন্দা মুক্ত সমাজ প্রতিষ্ঠা। আমাদের ব্যাচের অনেকেই এখন মদিনা আল আজহারের ডিগ্রিধারী বড় বড় শায়ক, শরীয়তের জটিল জটিল সমস্যার সমাধান দিচ্ছেন, দেশে ইসলামের সমাজ কায়েমে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। কিন্তু সে কথিত ইসলামের সমাজ উপহাস, বিদ্রুপ, পরচর্চা, গীবত, পরনিন্দা মুক্ত সমাজ নয়। উত্তম কথা বলা, সুন্দর ভাষায় বিতর্ক করা, বিনয়, ভদ্রতা, শিষ্টাচার কথিত মুসলিম সমাজে অপরিহার্য নয়। পিতামাতা, আত্মীয় স্বজন, অভাবী দরিদ্রদের দান করা, ছোট ছোট বিষয়ে প্রতিবেশী সহকর্মীদের সাহায্য করাকে আমাদের কাছে সোশ্যাল ওয়ার্ক হিসেবে বিবেচিত হলেও ধর্মচর্চা মনে হয় না। কিন্তু হাদিস, তাফসির সকল মানদণ্ডে এ কাজগুলো করা না করা শুধু পাপপূর্ণ নয়, এগুলোই বেহেশত দোজখ নির্ধারণ করবে। পক্ষান্তরে দাড়ি, বোরখা, আরবীয় জুব্বা, নুরানি পদ্ধতির আরবি শিক্ষা, পাড়ায় মহল্লায় প্রাসাদোপম মসজিদ নির্মাণকে ইসলাম কায়েম নাম দিলেও এগুলোকে পাপপূর্ণ প্রমাণ করতে মাদানী আজহারি টাস্কফোর্স লাগবে। কোরআন এবং কোরআনের সাথে সঙ্গতিপূর্ণ হাদিস অনুযায়ীও এগুলোতে বিশেষ পুণ্য নাই। ফজিলত ফাজাইলের জাল কিচ্ছা বানিয়ে ভাষা ব্যাকরণের মার পেছে মাদানী আজহারি হুজুরদের ফতোয়া বা মতামতের ভিত্তিতে এগুলোকে ধর্মের প্রধান এজেন্ডায় পরিণত করা হয়েছে। এসব অপশনাল বিষয়কে প্রায়োরিটি লিস্ট থেকে বাদ না দিলে আসল কাজ করা হবে না। প্রচলিত পোশাকি ধর্মাচারের কোনো বিশেষ তাৎপর্য সমাজ সংসারে নাই। এসব পোশাকি রীতি রেওয়াজে মানুষের উল্লেখযোগ্য কিছু যায় আসে না এবং এই কাজগুলো করা এমন কঠিন কিছুও নয়। পক্ষান্তরে এমন একজন মানুষের কথা কল্পনা করুন যিনি সারা জীবনে কোনো মানুষকে একটা মন্দ কথা বলেনি, কারো নিন্দা করেনি, সহপাঠী, সহকর্মী, প্রতিবেশী কাউকে বিদ্রুপ করেনি, কারো অমঙ্গল কামনা করেনি, কারো সম্পর্কে আন্দাজ অনুমান নির্ভর বিদ্রুপ বিরূপ মন্তব্য করেনি, ফেসবুক ইউটিউবে কাউকে উদ্দেশ্য করে বিরক্তিকর বা আপত্তিকর ভাষায় মন্তব্য করেনি, কারো বিরক্তি, দুর্ভোগ বা কষ্টের কারণ হয়নি। এমন মানুষ কোটিতেও একজন পাওয়া যাবে কিনা সন্দেহ। এমন মানুষকে আমরা ভালো মানুষ বলি, কিন্তু ধার্মিক মানুষ বলি না।
অনেক হিন্দু বা অমুসলিম সম্পর্কেও আমরা বলি বা বলতে শুনি যে তিনি খুব ভালো মানুষ, কারণ তিনি ভালো কাজ করেন, মন্দ কাজ করেন না। এই ভালো কাজই আমেলা সালেহা হচ্ছে জান্নাতের চাবি। অর্থাৎ ভালো মানুষরাই জান্নাতে যাবে, আর মন্দ কাজ হচ্ছে দোজখের শিকল। খারাপ মানুষরা দোজখে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দাড়ি, টুপি, হিজাব, নেকাব সব মেনে চলা ধর্মপ্রাণ মানুষদের মধ্যে শতকরা কতজন পাওয়া যাবে যারা আলোচ্য দোষগুলো থেকে মুক্ত? শতকরা এক ভাগের চেয়েও কম। আমরা যাদের ধার্মিক মানুষ বলি তাদের সবসময় ভালো মানুষ বলি না, কিন্তু ধর্মের প্রথম এবং প্রধান উদ্দেশ্য হচ্ছে ভালো মানুষ হওয়া। মদ বা শুকরের মাংস বর্জন করা সহজ, কিন্তু গীবত, মানুষকে মিথ্যা অপবাদ দেয়া, সামনে পিছনে মানুষের নিন্দা করা, মানুষকে নিয়ে অবজ্ঞা উপহাস করা, বডি শেমিং থেকে বিরত থাকা, ধর্মীয় মতপার্থক্য সত্ত্বেও প্রতিপক্ষকে কাফের, মোরতাদ, নাস্তিক, ইহুদির দালাল অপবাদ না দেয়া পৃথিবীর অন্যতম কঠিন কাজ। একজন ভালো মানুষ সকল সমাজের সম্পদ। একজন দয়ালু হৃদয়বান মানুষকে অবোধ পশু পাখিও ছেড়ে যেতে চায় না। আবার দুষ্ট প্রকৃতির মানুষের ভয়ে পশু পাখিরাও ভীত সন্ত্রস্ত। সারাদিন নামাজ পড়ে, সারা বছর রোজা রাখে, কিন্তু মানুষের সাথে দুর্ব্যবহার করে এমন এক মহিলা সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সে জাহান্নামী, তার নামাজ রোজা তার কোনো কাজেই আসবে না। আপনার একটা ভালো comment এ কারো দিনটা ভালো যায়, ভালো লাগা তৈরি হয়। আমার ভিডিওতে অনেকে ভালো ভালো comment করেন, যাদের সাথে আমার কোনোদিন দেখা হয়নি, হয়তো হবেও না, কিন্তু তাদের প্রতি একটা আলাদা ভালো লাগা, সম্মান, ভালোবাসা তৈরি হয়েছে। আবার আমার অনেক দীর্ঘদিনের পরিচিত ঘনিষ্ঠ বন্ধুদের কয়েকজন এমন বিশ্রী comment করেছে, আমার এত কষ্ট লেগেছে যে আমি ব্লক করে দিয়েছি। একটা অশালীন comment একজনের সারাটা দিন নষ্ট করে দেয়। আমাদের নামাজ, রোজা, পোশাক আশাকে কারো কিছু যায় আসে না, কিন্তু আমাদের আচরণে যায় আসে। সূরা কালামের 9 থেকে 13 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিয়েছেন এই আয়াতগুলোতে যে আপনি মিথ্যাচারীদের অনুসরণ করবেন না, আর যারা পিছনে নিন্দাকারী, যে একজনের কথা অন্যজনের কাছে লাগিয়ে বেড়ায়, যে ভালো কাজে বাধা দান করে, যে ধন সম্পদ ও সন্তান সন্ততিতে সমৃদ্ধশালী হওয়ায় মানুষের সাথে রূঢ় আচরণ করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চয়ই আল্লাহর নির্দেশ অনুসারে এসব নিকৃষ্ট চরিত্রের মানুষদের সংস্পর্শ এড়িয়ে চলতেন, কিন্তু আমরা এখন এমন কুৎসিত চরিত্র নিয়ে নিজেদের নবীর উম্মত দাবি করি। পবিত্র কোরআনে আল্লাহ স্পষ্ট করে বলেছেন, হে মোমেনগণ, তোমরা আন্দাজ অনুমান থেকে দূরে থাকো, কারণ কিছু অনুমান পাপ।
তোমরা একে অপরের গোপনীয় বিষয় অনুসন্ধান করো না এবং একে অপরের পশ্চাতে নিন্দা করো না। তোমাদের মধ্যে কি কেহ তার মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করতে চায়? বস্তুত তোমরা তো এটাকে ঘৃণাই করো। অনুমান করা অর্থাৎ নেতিবাচক অনুমান করা পাপ। বিনোদনমূলক মিডিয়ায় কাজ করে, কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, বহুজাতিক কোম্পানিতে চাকরি করে, ইউরোপ আমেরিকায় বসবাস করে এমন মানুষদের চরিত্র সম্পর্কে আমরা নেতিবাচক কিছু ধারণা করে নিই। কোরআন অনুযায়ী এমন ধারণা করাই পাপ। সে ধারণার ভিত্তিতে বিরূপ মন্তব্য করা আরও ভয়াবহ পাপ। কোরআনে কারো গোপনীয় বিষয় অনুসন্ধান করা এবং তার দোষ প্রচার করাকে মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করার সাথে তুলনা করা হয়েছে। কোরআনের এই আয়াতে আল্লাহ যে উপমা দিয়েছেন তা থেকে এটা পরিষ্কার যে আল্লাহর নিকট এই কাজগুলো কেমন ঘৃণিত কাজ। পৃথিবীর সবচেয়ে জঘন্য মানুষটাও তার মৃত ভাইয়ের মাংস খায়, এমনটা আমরা কল্পনা করতে পারি না। কিন্তু সমমানের পাপ বা অপরাধ আমরা মিনিটে মিনিটে করছি। এর কারণ আমাদের ধর্মীয় আলোচনা অনুষ্ঠানে এগুলো বিবিধের তালিকায় থাকে, যা সময় স্বল্পতার কারণে আলোচনা করা হয়ে ওঠে না। নবী নূরের তৈরি না মাটির তৈরি, মিলাদ কিয়াম, মৃতের জন্য খাওয়ানো জায়েজ কিনা, এসব জরুরি জনগুরুত্বপূর্ণ আলোচনা ঝগড়ায় সময় চলে যায়। আমার ভিডিওতে যাবতীয় অশালীন কমেন্টের অন্যতম প্রধান বিষয়বস্তু কোরআন কেন্দ্রিক কথা বলা। কোরআন মানলে পরিচিত ধর্মের বেশিরভাগ কিছুই আলোচ্য সূচি থেকে বাদ পড়ে, তাই হাদিস লাগবে। গায়ক, নায়ক, শিল্পী, সাংবাদিক, রাজনীতিবিদ সবার পেজে ধর্মপ্রাণ মুসলিমরা যেসব পড়ার অযোগ্য comment করেন তা কোন হাদিস অনুযায়ী করেন? চলুন একটু দেখে নিই আমাদের হাদিস মানার নমুনা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা আন্দাজ অনুমান থেকে বেঁচে থাকো, কেননা অনুমান করে কথা বলা সবচেয়ে বড় মিথ্যা। পবিত্র কোরআনের প্রথম পাতায় আল্লাহ বলেছেন, They will suffer a painful punishment for their lies, আর তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি, কারণ তারা মিথ্যাবাদী। সুতরাং মিথ্যা বলা শুধু হারাম নয়, কবিরা গুনাহ নয়, তা কষ্টদায়ক শাস্তির কারণ। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী মিথ্যার মধ্যে সবচেয়ে বড় মিথ্যা হচ্ছে অনুমান করে কথা বলা। এ আন্দাজ অনুমানের উপর আমরা মানুষ সম্পর্কে বিরূপ মন্তব্য করি। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের জিজ্ঞাসা করেন, তোমরা কি জানো গীবত কাকে বলে? গীবত হলো তোমার ভাই সম্পর্কে এমন কোনো কথা বলা যা শুনলে সে অপছন্দ করবে। সাহাবারা জানতে চাইলেন, হে আল্লাহর রাসূল, যদি সত্যি তার মধ্যে সেই দোষ থাকে তাহলেও কি গীবত হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি সত্যি তার মধ্যে সেই দোষ থাকে তবে তা গীবত হবে, আর যদি তার মধ্যে সেই দোষ না থাকে তবে তা মিথ্যা অপবাদ দেওয়া হবে, যা গীবত থেকেও মারাত্মক গুনাহ।
কোরআনে গীবত ও মিথ্যাচার সম্পর্কে বলা হয়েছে যে তা মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো অকল্পনীয় জঘন্য কাজ। আর হাদিসে গীবত ও মিথ্যাচারের আরও বিশদ ব্যাখ্যা পেলাম। কোনো মানুষের সম্মানহানির পরিণতি সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের সম্ভ্রমহানি বা অন্য কোনো বিষয়ে জুলুমের জন্য দায়ী থাকে, সে যেন আজই বা দুনিয়াতে থাকতেই তার নিকট ক্ষমা চেয়ে নেয়, ওই দিন আসার পূর্বে যেদিন তার কোনো দিনার বা দিরহাম থাকবে না। যেদিন তার কোনো নেক আমল থাকলে সেখান থেকে জুলুমের সমপরিমাণ তার থেকে কর্তন করে নেওয়া হবে, আর তার কোনো নেক আমল না থাকলে জুলুমের সমপরিমাণ কিছু গুনাহ তার উপর চাপিয়ে দেওয়া হবে। এই হাদিস অনুযায়ী নায়িকা গায়িকারা বেহেশতে যাবে শুধু তাদের পেজে করা অশ্লীল কমেন্টের কারণে। আর যারা পুণ্যের আশায় এমন নিকৃষ্ট comment করেন তারা এসব কমেন্টের কারণেই দোজখে যাবেন। মডেল বা নায়িকারা যেসব পোশাক পরেন তা যৌন উত্তেজক, এটা তাদের বিরুদ্ধে প্রধান অভিযোগ। কিন্তু এই কারণে আমরা তাদের পেজে বা তাদের সম্পর্কে অশ্লীল নোংরা comment করাকে জায়েজ মনে করি। কিন্তু হাদিস অনুযায়ী যৌন উত্তেজক পোশাক পরা নয়, অবৈধ যৌনাচারের চেয়েও গীবত বা নিন্দার গুনাহ বেশি। উল্লেখ্য, যৌন উত্তেজক পোশাক বলে কিছু নাই। একজন মানুষ চোখ বন্ধ করেও উত্তেজিত হতে পারে। যারা অন্ধ তারাও উত্তেজিত হয়। কাউকে নির্জন দ্বীপে রেখে আসলেও তিনি উত্তেজিত হতে পারবেন। একজন পুরুষকে দেখেও একজন নারী বা আরেকজন সমকামী পুরুষ উত্তেজিত হতে পারে। কারো উত্তেজনা রোধ করার জন্য নিজেকে ঢেকে রাখতে হবে এমন কোনো বিধান কোরআন হাদিসে নাই। আছে কোরআন হাদিসের মহাবৈজ্ঞানিক ব্যাখ্যায়। শুধু গীবত বা পরনিন্দা সম্পর্কে হাদিসের বর্ণনা শুনলে যে কেউ বলে দিতে পারবে যে গীবত বা পরনিন্দা কত ভয়ঙ্কর পাপ। গীবত বা পরনিন্দা হচ্ছে কারো সম্পর্কে এমন কথা বলা যা শুনলে সে কষ্ট পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গীবত জেনা বা অবৈধ যৌনাচারের চেয়েও ঘৃণ্য ও জঘন্য গুনাহ। ব্যভিচারী নারী পুরুষকে পাথর মেরে হত্যা করার বিধান কোরআনে নাই। কিন্তু কারো নামে ব্যভিচারের মিথ্যা বা অনুমান নির্ভর অপবাদ দিলে তার শাস্তি ৮০ বেত। যে কোনো বঙ্গানুবাদ পড়লেই বুঝবেন। আর যারা সচ্চরিত্রা নারীর প্রতি অপবাদ আরোপ করে, তারপর তারা চারজন সাক্ষী আনতে ব্যর্থ হয়, তাদের তোমরা ৮০টি বেত্রাঘাত করো এবং তোমরা কখনো তাদের সাক্ষ্য গ্রহণ করবে না, এরাই ফাসেক বা পাপিষ্ঠ। ব্যভিচারী নারী পুরুষকে ১০০ বেত্রাঘাতের বিধান আছে সূরা নূরে, কিন্তু তার জন্য চারজন প্রত্যক্ষদর্শী সাক্ষী লাগবে। চারজন মানুষের সামনে যে ব্যভিচার করে তাকে অবশ্য জুতাপেটা করা দরকার। তবে সূরা নূরে কাউকে ব্যভিচারের অপবাদ দেয়াকে গুরুতর পাপ বলা হয়েছে। চারজন সাক্ষী না থাকলে বাকি তিনজন প্রত্যক্ষদর্শীও অপবাদের অভিযোগে দুনিয়া এবং আখেরাতে শাস্তি পাবে। সূরা নূরের আলোচনায় ব্যভিচারের চেয়েও ব্যভিচারের অপবাদ এবং প্রচারের শাস্তির কঠোরতা বেশ স্পষ্ট।
যারা এই অপবাদ রচনা করেছে তাদের প্রত্যেকের জন্য রয়েছে তাদের কৃত পাপের ফল, এবং তাদের মধ্যে যে এই ব্যাপারে প্রধান ভূমিকা পালন করেছে তার জন্য রয়েছে কঠিন শাস্তি। এ কথা শোনার পর মোমেন পুরুষ বা নারীগণ কেন নিজেদের লোক সম্পর্কে উত্তম ধারণা করেন?